সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। আগামী আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ অর্থাৎ পার্শিয়াল লুনার এক্লিপস সংগঠিত হতে চলেছে মিন আর কন্যা রাশিকে অবলম্বন করে, যেটা আপনাদের পঞ্চম এবং একাদশ স্থান। এবার এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু এর একটা আলাদা মাহাত্ম্য বিশেষত্ব আছে, যে কারণে এই গ্রহণের একটা ইম্পর্টেন্স আছে এবং প্রভাব আছে। ভারতবর্ষের কিছু কিছু জায়গায় ছায়াপথের একটা প্রভাব থাকছে। আহমেদাবাদ, ইন্দোর, জয়পুর, মুম্বাই, পুনে, সুরাট, বদোদরা, পন্ডিচেরি। কিন্তু যেহেতু চন্দ্র এই সময় অস্তমিত থাকবে, বিলো the Horizon থাকবে, সেই জন্য এটা দৃশ্যমান হচ্ছে না। দৃশ্যমান না হওয়ার কারণে এই গ্রহণের কোনো সূতক বা রেস্ট্রিকশন নেই, কিন্তু গ্রহণের প্রভাব কোনো মতেই তাতে কম কম হচ্ছে না, কমে যাচ্ছে না। কারণ এই গ্রহণের সময় চন্দ্র পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী স্থানে থাকবে, পেরিজিতে। মাদার প্ল্যানেটের সঙ্গে যে সাব প্ল্যানেট থাকে, যে অরবিট করে, স্যাটেলাইট হোক বা সাব প্ল্যানেট হোক, সেই অরবাইটাল যে পাথটা সেটা এলিপ্টিক্যাল হয়, সার্কুলার হয় না। তো উপবৃত্তাকার হওয়ার কারণে দুটো সেন্টার পয়েন্টে দুটো কেন্দ্র হয়, একটা মাদার প্ল্যানেটের কাছে হয়, একটা মাদার প্ল্যানেট থেকে দূরে হয়। তো সূর্যকে যখন গ্রহরা প্রদক্ষিণ করে তখন একটা পেরিহিলন হয়, একটা অ্যাপেহেলন হয়। পেরিহিলনটা কাছে, অ্যাপেহেলনটা দূরে। সেই রকম পৃথিবীকে যখন চন্দ্র এই আবর্তন করে তখন কাছের পয়েন্টটা হচ্ছে পেরিজি আর দূরের পয়েন্টটা হচ্ছে অ্যাপোজি। তো এই আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এই যে পূর্ণিমা তিথি, খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, এই সময় চন্দ্র পেরিজিতে থাকবে, closest to the earth, extremely powerful, এবং এটাকে সুপারমুন বলা হচ্ছে। এবং যেহেতু এই গ্রহণের থেকে আমাদের পিতৃপক্ষ শুরু, সুতরাং এই গ্রহণের ক্যাটেগরি শ্রেণী আলাদা। গণেশ চতুর্থী সেভেন সেপ্টেম্বর থেকে শুরু হয়ে সেভেন্টিন সেপ্টেম্বর অবধি চলবে। গণেশ চতুর্থীর যে অনন্ত চতুর্দশী পর্বটা, তিথিটা, সেই দিন পিতৃলোকের যে দ্বার, যে গেটওয়ে, যে পোর্টাল, সেটা খুলে যায়, উন্মুক্ত হয় এবং পিতৃপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে অবতরণ করেন।
পৃথিবীতে কেন অবতরণ করেন? কারণ তাদের কিছু প্রয়োজনীয়তা আছে, তাদের পুণ্যফলের ঘাটতি থাকে এবং অতৃপ্ত কামনা বাসনার বিশেষ এক্সেস ব্যাগেজের কারণে, ভারের কারণে তারা ভারাক্রান্ত হয়ে পিতৃলোকে আবদ্ধ হন। তারা মুক্তি প্রাপ্ত হন না, তারা ঊর্ধ্বগামী হতে পারেন না। এই জন্য বছরের এই ষোলোটা দিন তারা পৃথিবীতে অবতরণ করেন, অনন্ত চতুর্দশীর দিন পিতৃলোকের দরজা খোলবার পর। এবং তারা এসে পৃথিবীতে এটা প্রত্যাশা করেন, এটা আশা করেন যে আমরা তাদের জীবিত বংশধররা তাদের এই ঊর্ধ্বগামী হওয়ার জন্য সাহায্য করব। কিভাবে সাহায্য করব? না বিশেষ জপ, স্তব, স্তুতি, মন্ত্র সাধনা, পাঠ এবং অন্ন আর জলদান। আমরা এই সমস্ত ক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে একটা ঊর্জা জেনারেট করি, একটা এনার্জি জেনারেট করি, যে এনার্জি, যে ঊর্জা প্রাপ্ত হয়ে আমাদের পূর্বপুরুষরা ঊর্ধ্বগামী হতে পারেন, এসকেপ ভেলোসিটি, এসকেপ মোমেন্টাম অর্জন করতে পারেন, তাতে তারা মুক্তির পথে চলমান হতে পারেন। তার বিনিময়ে তারা আমাদের বিশেষ কিছু আশীর্বাদ, কৃপা, ব্লেসিংস দেন, যে ব্লেসিংসের মাধ্যমে তাদেরই কৃতকর্ম যে আমাদের জন্মছকে যে পিতৃদোষ, সেই তাদেরই কৃতকর্ম থেকে আমরা মুক্ত হতে পারি। আমাদের জন্মছকে নানান রকম সমস্যা, পিতৃদোষ, জীবনে দেখবেন এক একটা পরিবারে অনেক অকাল মৃত্যু, সুইসাইড, অ্যাক্সিডেন্টাল ডেথস, কিছুতেই বিয়ে টেকে না, নানান রকম সমস্যা, বিয়েতে হ্যাট্রিক হয়ে যাচ্ছে, সন্তান হচ্ছে না, একের পর এক মিসক্যারেজ, প্রচুর লস, যাই করুন না কেন, যে ব্যবসাই করুন না কেন লস, বাস্তু সংস্কার সংস্কার করলেও সমস্যার সমাধান হচ্ছে না, প্রচুর মামলা মোকদ্দমা। এই সমস্ত কারণে যখন জীবন জর্জরিত হয় তখন বুঝতে হবে যে একটা পূর্বপুরুষদের পিতৃদোষের একটা প্রভাব আছে, যেটা ভেরি হার্ড টু ওভাররাইড। তার জন্য জীবনে কঠিন থেকে কঠিনতম যে সমস্যা, যেটা আপনার আজকে যদি উপলব্ধি নাও হয়ে থাকে, আগামী দিন অবশ্যই হবে, তার জন্য এই ষোলোটা দিন বছরে খুব গুরুত্বপূর্ণ। আমাদের গরুড় পুরাণে সমস্ত কিছু উল্লেখ করা আছে। তো পূর্বপুরুষরা এই সময় আসেন, there is an exchange program, তারা আমাদের আশীর্বাদ প্রদান করেন, আমরা তাদের জন্য জপ স্তব স্তুতি করি, জপ ধ্যান করি এবং তাদের আমরা মুক্তির একটা উপায় করে দিই।
এই জন্য এই যে পূর্ণিমা দিয়ে শুরু হয় পিতৃপক্ষ আর যে অমাবস্যা দিয়ে পিতৃপক্ষ সমাপ্ত হয়ে দেবীপক্ষ শুরু হয়, এই দুটো বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং এই তিথিতে যদি চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ হয় তাহলে তো কথাই নেই, it becomes extremely powerful. সম্ভবত গত বছর কি তার আগের বছরের ওই মহালয়া অমাবস্যা, যেটা সর্বপিতৃ অমাবস্যা, সেটা বোধহয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ছিল। তো সেই কারণে এই যে এইটিন সেপ্টেম্বরের যে গ্রহণ, এই গ্রহণের visibility is not a factor for bypassing. দেখা যাচ্ছে না, আমার দেশে দৃশ্যমান নয়, so it doesn't matter, put it under the carpet, no. এটা প্রত্যেকটা রাশি লগ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা perigee, full moon, super moon এবং এটা আমাদের পিতৃপক্ষের একটা সূচক। তো বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনাদের ঢাইয়া চলছে এবং এই সময় আপনাদের রাশি লগ্নের অষ্টমে মঙ্গল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সুতরাং আপনাদের পঞ্চম ভাব প্রারব্ধের ভাবে এবং ভাগ্যপতি চন্দ্রকে নিয়ে আর দশমপতি রবিকে নিয়ে, সপ্তমপতি শুক্রকে নিয়ে এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ is very very important. সন্তানকে নিয়ে আপনাদের একটা দুশ্চিন্তা তৈরি হতে পারে, সমস্যা তৈরি হতে পারে। অবশ্য বৃহস্পতির একটা, যেহেতু আপনাদের লগ্ন রাশি এবং একাদশের উপর দৃষ্টি আছে, সেটা একটা সেফটি নেট অবশ্যই। কিন্তু ঢাইয়া চলছে শনি বক্রী, এবং শনি বক্রী বৃহস্পতিরই নক্ষত্রে, আর এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণের প্রভাব মোটামুটি দু মাস তো থাকবেই। কর্ম, কর্ম পরিবর্তন, বাবা মা দুজনের স্বাস্থ্য, দাম্পত্য জীবন, আকস্মিকভাবে দাম্পত্য জীবনে ফাটল ধরা, এই জায়গাগুলো থেকে আপনাদের বিশেষভাবে সাবধান হতে হবে। এই গ্রহণ আর আপনাদের ঢাইয়া যদি শুভ ফল দেয়, দশা অন্তর্দশা জন্মছক যদি সাপোর্ট করে, তাহলে বিশেষভাবে কিন্তু আর্থিক উন্নতি, কর্মে উন্নতি এবং সন্তানের জন্য কিছু শুভ ভাগ্যোদয়ের সম্ভাবনা, প্লাস মাইনাস দুটোই আছে। কিন্তু ওভারঅল আপনাদের নেগেটিভ সাইডকে ভেবেই চলতে হবে। সেই জন্য বাবা মা বা কোনো বয়স্ক মানুষের যদি শারীরিক অসুস্থতা থাকে, এই সময় আকস্মিকভাবে সেটা বৃদ্ধি পেয়ে একটা ক্রিটিক্যাল হসপিটালাইজেশনের পরিস্থিতি তৈরি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের অবশ্যই সাবধান হতে হবে। এই আঠেরোই সেপ্টেম্বর থেকে আমাদের পুরো প্রসেস শুরু হবে গ্রহণ দিয়ে। প্রথমেই আমরা গ্রহণের সময় যে নির্দিষ্ট কাল আছে সেটা আমি জেনারেল ভিডিওতে তিরিশে অগস্ট সমস্ত আলোচনা করেছি, সেটা একটু দেখে নেবেন। তো গ্রহণের সময় আমরা পূর্বপুরুষের এই স্তব স্তুতি বন্দনা দিয়ে শুরু করব। ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। এটা গ্রহণের সময় আপনারা যে যতক্ষণ পারবেন, তিনবার, সাতবার, এগারো বার, একুশ বার, চুয়ান্ন বার, একশো আট বার, যার যেরকম সময় অ্যাভেলেবল থাকবে অবশ্যই গ্রহণের দিন এটা করবেন। তার সঙ্গে কিছু কিছু বিশেষ স্তবস্তুতি আছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আপনাদের নক্ষত্র যদি জানা থাকে যে আপনার লগ্ন কোন নক্ষত্রে আর রাশি কোন নক্ষত্রে, অর্থাৎ চন্দ্র কোন নক্ষত্রে, সেক্ষেত্রে আপনার যদি বিশাখা নক্ষত্রে লগ্ন বা চন্দ্র থাকে, আপনি বিষ্ণু সহস্রনামের একষট্টি থেকে চৌষট্টি নম্বর শ্লোক পাঠ করবেন। আপনার যদি অনুরাধা নক্ষত্রে লগ্ন বা চন্দ্র থাকে, তাহলে আপনি পঁয়ষট্টি থেকে আটষট্টি নম্বর শ্লোক বিষ্ণু সহস্রনামের পাঠ করবেন। আপনার যদি জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হয়, হয় লগ্ন বা চন্দ্র, তাহলে আপনি ঊনসত্তর থেকে বাহাত্তর নম্বর শ্লোক বিষ্ণু সহস্রনামের পাঠ করবেন। এবার আপনার যদি কোনো নক্ষত্র জানা না থাকে যে আপনার লগ্নের নক্ষত্র কি, আপনার চন্দ্রের নক্ষত্র কি, ইন that case আপনি একষট্টি থেকে বাহাত্তর, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি টু, যতগুলো শ্লোক আছে সবকটা আপনারা পাঠ করবেন এভরিডে আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর। এবং এটা ছাড়া প্রতিদিন রাতে শুতে যাওয়ার সময় বিষ্ণু সহস্রনামটা পুরোটা শুনবেন, শ্রবণ, প্রেফারেবলি এম এস সুব্বালক্ষ্মীর কণ্ঠে যে বিষ্ণু সহস্রনামটা আছে আপনারা ইউটিউবে পাবেন, এমনি আপনাদের অ্যান্ড্রয়েড আর আইওএস অ্যাপেও পাবেন। সেটা চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন, কোনো অসুবিধে নেই। ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সিটা আপনাদের সিস্টেমের মধ্যে চলতে থাকবে। তাছাড়া শ্রীমদ্ ভাগবতমের Gajendra Moksh Stotra, Hanuman Chalisa, ভগবান শ্রী দত্তাত্রেয়ার নাম আর ভগবদ্গীতার সেভেন্থ চ্যাপ্টার সপ্তম অধ্যায়। সবকটা পারলে সবকটা, নাহলে যতটা পারবেন, যেদিন যতটা পারবেন, কিন্তু প্রতিদিন আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর অবশ্যই এগুলো যতটা আপনাদের সম্ভব পাঠ করবেন। এছাড়া আপনারা বাড়িতে আসন পেতে যে কোনো সময় দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের তিল জল দান করতে পারেন। সাদা তিল, কালো তিল মিশ্রিত জল, একটা ছোট প্রদীপ জানিয়ে নেবেন। পূর্বপুরুষদের জল দান করার, তিল জল দান করার পদ্ধতি হচ্ছে হাতটা এইভাবে নিয়ে এই ডান হাতের তর্জনী আর অঙ্গুষ্ঠ, ইন্ডেক্স আর থামের মাঝখান দিয়ে জলটা প্রদান করতে হয়। এই জল প্রদান করার সময় পিতৃদোষ নিবারণ মন্ত্রটা অবশ্যই করবেন। এটাও কিন্তু আপনারা ওই গ্রহণের দিন থেকেই শুরু করবেন। ওং পিতৃগণায় বিদ্মহে জগৎধারিণী তন্নো পিত্রো প্রচোদয়াৎ। ওং পিতৃগণায় বিদ্মহে জগৎধারিণী তন্নো পিত্রো প্রচোদয়াৎ। যদি সম্ভব হয় তাহলে আপনাদের বাড়ির কাছে যদি অশ্বত্থ গাছ থাকে তাহলে অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে জলটা দান করবেন এবং মন্ত্রটা পাঠ করবেন। যার যতটা সম্ভব সাতবার, এগারো বার, একুশ বার, চুয়ান্ন বার, একশো আট বার। যদি প্রতিদিন না হয় তাহলে আপনারা যেদিন যেদিন সম্ভব হবে সেদিন গিয়ে এই ষোলোটা দিনের মধ্যে যে কটা দিন সম্ভব সেদিন আপনারা গিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় জলটা দান করবেন। যাদের বাবা মা জীবিত আছেন বা বাবা বা মা যে কোনো একজন জীবিত আছেন, আপনারা জলটা কিন্তু মনে মনে কল্পনা করে দান করবেন, অ্যাকচুয়াল জল তিলটা প্রদান করবেন না। আর যদি আপনাদের কাছে পিঠে রিজনেবল ডিস্টেন্সের মধ্যে অশ্বত্থ গাছ না থাকে, আপনারা কল্পনা করতে পারেন, মানুষ পুজো করতে পারেন যে আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় জলটা দিচ্ছেন, কারণ অশ্বত্থ গাছ হচ্ছে স্বয়ং বিষ্ণু। আর শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ তো বলেইছেন যে গাছের মধ্যে আমি হলাম অশ্বত্থ গাছ। এছাড়া পিতৃ গায়ত্রী মন্ত্রটাও ডেলি করতে হবে আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। এটা আপনারা সাতবার, এগারো বার, একুশ বার, চুয়ান্ন বার, একশো আট বার যে যেরকম পারবেন, starting from eighteen September to second October. এবার এক্লিপসের থেকে প্রথম যে মন্ত্র, যেটা প্রথমেই বললাম, ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। এই মন্ত্র এগারো বার সহস্রার চক্রে এই আমাদের ব্রহ্মতালুতে, যেখানে দেবাদিদেব মহাদেব অবস্থান করে আছেন, আর শরীরের পিছনের অংশে যেখানে টেলবোন আছে, যেখান থেকে মেরুদণ্ড শুরু হচ্ছে, স্পাইনাল কর্ড শুরু হচ্ছে, যেখানে মা কুণ্ডলিনী অবস্থান করে আছেন, সেখানে এগারো বার। এটাও আপনাদের আঠেরো থেকে আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর। এখন আপনারা যে কোনো সময় করুন, যতটুকু পারবেন করুন, কিন্তু প্রতিদিন একটা এনগেজমেন্ট এবং প্রতিদিন এই স্তব স্তুতি পাঠ, তিল জল প্রদানের পর ভগবান শ্রী বিষ্ণুর কাছে একটা প্রার্থনা করবেন যে আমার আজকের সমস্ত ক্রিয়া প্রক্রিয়ার যে ফল, যে পুণ্য ফল, যে ঊর্জা, সেটা যেন আমার পূর্বপুরুষরা প্রাপ্ত হয়। এটা পূর্বপুরুষদের আপনি প্রদান করুন, যাতে তারা এই ঊর্জা গ্রহণ করে ঊর্ধ্বগামী হতে পারেন এবং মুক্তি লাভের পথে তারা ঊর্ধ্বগতি লাভ করতে পারেন। এটা কিন্তু প্রতিদিন অবশ্যই বলবেন, অবশ্যই করবেন। এই ষোলোটা দিন এইটিন সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর, আপনার বাড়িতে যদি কোনো অজানা অচেনা মানুষ আসেন, অবশ্যই চোর ডাকাতকে আতিথেয় দেখাবেন না, আতিথেয়তা দেখাবেন না, কিন্তু যে কোনো অজানা অচেনা মানুষকে রে রে করে তাড়িয়ে দেবেন না, দুর্ব্যবহার করবেন না, অন্তত এক গ্লাস জল অফার করবেন। আর যে কোনো পশু পাখি, একটা কুকুর ঢুকে এলো, একটা বেড়াল ঢুকে গেল, চড়ুই পাখি ঘরের মধ্যে ঢুকে গেল, পায়রা ঢুকে গেল, কাক এসে বসে রইল বারান্দায়, তাড়াবেন না। অতি অবশ্যই অন্ন, আহার আর জল প্রদান করবেন। হান্ড্রেড পারসেন্ট জানবেন কোনো না কোনো পূর্বপুরুষ অন্ন জল গ্রহণ করতে এসেছে। বাড়ির দক্ষিণ দিকে প্রতিদিন একটা মাটির পাত্রে একটু ভাত, সামান্য মিষ্টি দেওয়া, চিনি দেওয়া, একটু ভাত রেখে দেবেন কাক পক্ষীদের জন্য, আর একটা মাটির পাত্রে জল, সাদা আর কালো তিলযুক্ত। দক্ষিণ দিক যদি না থাকে তাহলে যে দিকটা ওপেন আছে, পশু পাখিরা যারা একতলায় থাকে তারা তো মাটিতেই রাখতে পারবেন, আর যারা ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে থাকেন তারা পাখিদের জন্য যেখানে ওপেন স্পেস সেখানে রাখবেন, যদি সাউথ না থাকে অ্যাভেলেবল। এছাড়া আপনাদের পরিবারে যদি কোনো সুইসাইড, অকাল মৃত্যু, অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে থাকে এবং বিশেষ করে যদি বডি পাওয়া না গিয়ে থাকে, যেটা আমরা কোভিডের সময় প্রচুর কেস দেখেছি, এবং ট্রেন অ্যাক্সিডেন্ট, প্লেন অ্যাক্সিডেন্টে বডি পুরো জ্বলে যায়, চার্ড হয়ে যায়, শনাক্ত করা যায় না, বডি পাওয়াই যায় না। এইরকম যদি আপনাদের পরিবারে থাকে কোনো পরিস্থিতি, কোনো দৃষ্টান্ত, তাহলে নারায়ণ বলি শ্রাদ্ধ এই পিতৃপক্ষে অবশ্যই করাবেন কোনো ঠাকুরমশাইকে দিয়ে মন্দিরে। জন্মছকে কালসর্প যোগ যদি থাকে তাহলে নাগ বলি শ্রাদ্ধটাও কিন্তু এই সময় করালে বিশেষ উপকার পাবেন। কোনো তীর্থস্থানে যদি যান, কাশিতে গেলেন, গয়ায় গেলেন, পুষ্করে গেলেন, সেখানে অবশ্যই আপনারা পুরুতকে দিয়ে, ঠাকুরমশাই পণ্ডিতজিকে দিয়ে ত্রিপিণ্ডি শ্রাদ্ধটা করাবেন। এই বিষয়গুলো এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় এইগুলো যদি আমরা করি তাহলে বিশেষভাবে কিন্তু আমরা ফলপ্রাপ্ত হব এবং নানান রকম সমস্যা জীবনের, যে সমস্যা জর্জরিত করে রেখেছে, যে সমস্যা এখনও হয়নি, আগামী দিন আসবে। শনি আমাদের কর্মফলদাতা। বৃশ্চিক রাশি আপনারা বিশেষভাবে ঢাইয়াটা অনুভব করছেন। আপনাদের পঞ্চমভাবে রাহু অবস্থান করে আছে। এই পঞ্চমে প্রারব্ধ স্থানে আপনাদের ভাগ্যপতিকে নিয়ে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, সুতরাং আপনাদের জন্য এটা এক্সট্রিমলি ক্রিটিক্যাল অ্যান্ড ইম্পর্ট্যান্ট এবং একটা বিশেষ আপনাদের যে রক্ষা কবচ, সেই জায়গাটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। সিস্টেমেটাইজ করা পুরো, প্রথমে গণপতি এনার্জি, আমরা গণেশ চতুর্থী দিয়ে শুরু করলাম। গণেশ চতুর্থীর শেষ প্রান্তে এসে অনন্ত চতুর্দশীতে আমাদের পিতৃলোকের দ্বার খুলে গেল, পূর্বপুরুষরা এলেন, পুরো আমাদের পিতৃপক্ষ চলল, একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম, দেওয়া নেওয়া, উইন উইন সিচুয়েশন, পুরো শুদ্ধিকরণ হলো, পিউরিফিকেশন হলো, ব্লেসিংস পেলাম। তারপর আমাদের নবরাত্রি দেবীপক্ষ, দেবী শক্তি অর্জন করে জীবনের সংগ্রাম, জীবনের সংঘাত, জীবনের সমস্ত জীবন যুদ্ধতে জয়ী হওয়ার জন্য যেরকম ভগবান শ্রী রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, দেবী শক্তিকে আবাহন করেছিলেন, সেই রকম আমরাও কিন্তু দেবী শক্তিকে আবাহন করে দেবী শক্তি অর্জন করে আমাদের জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রস্তুত হতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।